ঐতিহ্যে শুরু হলো শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো। আজ কাঠামো পুজোয় সূচনা। আজ রথযাত্রা। এই দিনই প্রতি বছরের মতো রীতি মেনে অনুষ্ঠিত হলো শোভাবাজার রাজবাড়ির কাঠামো পুজো। শুরু হলো 269 বছরের প্রাচীন দুর্গাপুজোর প্রস্তুতি। দেবরাজ মিত্র এবারের পুজোর পালাদার ও বোর্ড অফ ট্রাস্টির সদস্য জানালেন, মা দুর্গার যেই ডান পা সিংহের পিঠে থাকে সেটিই আসলে কাঠামো। এই কাঠামো 2.5 হাত মাপের হয় এবং প্রতি বছর এই দিনটিতেই সেটির পুজো হয়। নবকৃষ্ণ দেবের সময় থেকে চলে আসা এই প্রথা আজও অবিকৃত। অষ্টম প্রজন্মের সদস্যরা জানান, এখনও পর্যন্ত কখনো এই রীতিতে ব্যতিক্রম ঘটেনি। একদিকে রথের দড়িতে টান পড়ছে, অন্যদিকে রাজবাড়িতে মা দুর্গার আগমন বার্তা নিয়ে কাঠামো পুজোর মাধ্যমে শুরু হয়ে গেল দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা। কাঠামো পুজোর পরেই শুরু হবে প্রতিমা নির্মাণ। দেবীর মূর্তি তৈরি করেন শিল্পী প্রদীপ পাল। নির্দিষ্ট সময় মেনে মহালয়ার দিনে চক্ষুদান আর রাজবাড়ির সদস্যদের নিয়ম মেনে দেবীর আগমনকে আরও শোভাময় করে তোলা, এই ভাবনাতেই রঙিন হয়ে উঠবে শোভাবাজার রাজবাড়ির দুর্গোৎসব।